Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে বৃহস্পতিবারের ব্লগ এখন থেকেই শুরু করছি। সকালে পুটাই চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আর বান্টিকে নিচে নামিয়ে বিছানাটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর দাদার এখানটাও পরিষ্কার করে নিয়েছি। আজ দাদাকে এখনও চিঠি লেখা হয়নি, কারণ এখনও আমি চান করিনি। পাশেই দেখলে খাতাটা রাখা আছে। চান করে এসে এই যে প্রদীপ জ্বালাবো, একটা পুটাই তার মামার কাছে জ্বালায় আর আমি জ্বালাই। তারপর এখানে দেখো বাবু তিন ভাই বোনের জন্য তিনটে জলের বোতল নিয়ে এসেছে, ছোট ছোট। বান্টি সোনাও তো বড় বোতলে খেতে পারে না, তা বোতলগুলো দেখতে বেশ ভালো লাগলো, কিন্তু এখন তুলে রাখলাম, তোমাদের একটা দেখিয়ে নিই। আজকে তোমাদেরকে কিছু কথা বলবো আমার বড় ছেলের ব্যাপারে। ওকে নিয়ে তো কখনো ভিডিওতে সেইভাবে বলাই হয়ে ওঠে না। বান্টি সোনা যেহেতু ছোট, তাই বান্টিকে নিয়েই সব সময় আমি বলি। সবাই ছোটদেরকেই বেশি খোঁজ নিই, তাই না বলো না? আর একটা কথা বলি, বান্টি সোনার মাথায় কিছু একটা সমস্যা দেখা দিচ্ছে, প্রায় মাঝে মাঝেই বলে মাথার যন্ত্রণা করছে, মাথা ফুলে যাচ্ছে, কিন্তু সব সময় আবার বলে না। তা ওটা নিয়েও আর্নিকা দেওয়া হবে ভাবছি। আর্নিকাটা, আগের আর্নিকাটা ডেট ওভার হয়ে গেছে, তা আবার একটা আর্নিকা আনাবো। তারপর না যদি কমে তখন ডক্টর দেখাতেই হবে, কারণ মাঝে মাঝেই বলছে মাথায় ফুলে গেছে, মাথার যন্ত্রণা করছে। ভিডিও একটুখানি করে রেখেছি, তোমাদের দেখাবো। আর বান্টিকে না সকালবেলায় যদি অন্য কিছু টিফিন খাইয়ে দিই, দুপুরে একদম ভাত খায় না, কারণ ওঠে অনেক দেরিতে। তাই আমি মনে হলো যে ওকে একেবারেই সকালবেলা ওঠার পর, তো ইসবগুলের ভুসি খায় এখন, ওঠার পর আর উঠেই তো দশটা বেজে যায়, মুখ টুক ধুতে ধুতে এগারোটা, তো একেবারেই গরম গরম ভাত খাইয়ে দেবো। তা সেই জন্যেই ওকে কিন্তু মাছ ভাজা আলু সিদ্ধ, আর ও কিন্তু মাছ ভাজা খায় না। ওই মাছ পাবদা মাছ ভাজাটা কোনোদিনই আমরা এই মাছটা খেতাম না দাদাভাই থাকতে। তা চৈতালি ভালোবাসে বলে এখন সবাই ভালোবাসে, তা ওটা নিয়ে আসা হয়েছে বান্টি সোনার জন্য, কারণ ওই মাছটাই ভাজা খায় দেখছি। আর এখানে পুটাই কিন্তু পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে আইসক্রিম, সবার জন্যই আইসক্রিম নিয়ে এসেছে। কিছু না কিছু আনে, প্রতিদিনই আনে, বা ওদের স্কুল থেকে জানো তো এখন পরীক্ষা শেষ হলেই একটা করে ফল দেয়, সেটাও নিয়ে আসে।
সবাই মিলেই বসে আছি, এখনও কারোর খাওয়া হয়নি। আর আমার যেহেতু শরীরটা গত সোমবার, মানে সোমবারের রাত থেকে খুবই বাড়াবাড়ি হয়েছে, মানসিকভাবেই ভেঙে পড়েছি। তোমাদের ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে কিছুই ভালো লাগছে না, কাজগুলো যেন থমকে গেছে। অনেকগুলো বাইরের কাজেরও চেষ্টা করছি। জানি এই কিছুদিন আমাকে অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু তাও লড়াইটা মাঝে মাঝে যেন থামিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বান্টি সোনার খাওয়া দাওয়া মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর এই যে কম্বলটা দিয়ে রাখি কেন তোমাদের বলেইছি, ও না বসতে পারে না, বারবার মাথা ঠুকে ঠুকে পড়ে যায়। তা তার জন্যই যদি বাই চান্স পড়ে গেলে কম্বলে লাগবে। আর মা ওর কিন্তু এখনও মাথার যন্ত্রণাই করছে, ওই জন্য মুখটা ওরকম হয়ে আছে। দেখো ওই দেখো থেকে থেকেই বলবে এখানে মাথায় ফুলে গেছে, কিন্তু মাথায় কিছুই ফোলেনি, কিন্তু ওর মনে হচ্ছে মাথায় ফুলে গেছে আর মাথার খুব যন্ত্রণা করছে। তা একদিন বরফও দিয়েছিলাম, কিন্তু কিছুই কমছে না। আর না জেনে শুনে তো কোনো ওষুধ দেওয়া যাবে না, যেহেতু ওকে সবসময় আর্নিকাই দিতাম। আর আর্নিকার ডেটটা মানে ছিল ওই বাড়িটায়, এই বাড়িতে চেঞ্জ করার সময় আর্নিকা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য আবার একটা আনতে হবে। আর আজকে একটা অসাধারণ বিয়ে বাড়ি তোমাদের সাথে শেয়ার করব, আর তার সঙ্গে আমার ছেলের কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলে হচ্ছে গ্র্যাজুয়েশন এখনও কমপ্লিট করেনি, সেকেন্ড ইয়ার পড়ছিল। পড়তে পড়তে মাধ্যমিক যখন দেবে তখন থেকেই ওর বাবা অসুস্থ। নিজেই টিউশনি ছাড়াই পড়াশোনা করেছে নিজের চেষ্টাতেই, আমরা কখনোই কোনোভাবে সাপোর্ট করতে পারিনি। তারপরেই বাবা চলে যাওয়ার, মানে দাদাভাই চলে যাওয়ার তিন মাস আগে থেকে আমাদেরই প্রেশারে বলতে পারো ও সিটি লাইফ একটা মেডিসিন শপে কাজ শুরু করে। তারপরে বাবা চলে গেল, অনেকভাবেই কামাই হতো, এমনকি হাসপাতালেও যখন ভর্তি ছিল রাতে রাতের পর রাত বাবুকেই রাত জাগতে হতো। সেই সময় কাজের ওখানে অনেক ডিস্টার্ব হয়েছিল। আর এই কাজটা ছিল সিটি লাইফের সকাল থেকে রাত অবধি, সম্মানের কাজ ছিল, কিন্তু ওর ইচ্ছাগুলো কোনো মতেই পূরণ করতে পারছিল না, কারণ ও যেহেতু পড়াশোনাটা আবার করতে চায়। তা কী কাজ করে সেটাই দেখো। আর তার সাথে অসাধারণ একটা বিয়ে বাড়ি তোমরা দেখতে পাবে। আর এত সুন্দর শ্রীকৃষ্ণের গান হচ্ছিল, আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ কপিরাইট দিয়ে দেবে, যেহেতু শ্রীকৃষ্ণের বা যে কোনো গানই এরকম দিয়ে দেয়। তা বলি যে ও কী করে এখন। তা এরকম বিয়েবাড়িতে ক্যাটারিংও করেছে একটা সময়।
তখন পড়াশোনা করতো। তারপর ও ডান্স করে, তোমরা সবাই জানো। তা ডান্স করে, তার মধ্যেও কিন্তু এরকম বিয়ে বাড়িতে যখন বর কনে আসে তাদের সাথেও না ডান্স করে, এরকম ডান্সও কিন্তু করে। আর এই যে লাইটগুলো দেখছো, এগুলোর কাজও করে। এই যে যেগুলো লম্বা লম্বা সব স্ট্রাকচারগুলো আছে, ওগুলো বওয়া বলো, কাঁধে করে নাবানো লাইট, এইসব কাজগুলো যখন যেখান থেকে খোঁজ আসে করে। আর ভিডিও ক্যামেরার কাজ করে, এটা তো তোমরা জানোই। যারা নতুন আছো তাদের জন্যই বলছি যে এই বিয়েবাড়িতে লাইটের কাজও করে যখন যেরকম ডাক আসে, আর ডান্সও করে। ডান্স তো এমনি স্টেজে করতেই যায়, কিন্তু এরকম হাই ফাই বিয়েবাড়ি থেকেও কিন্তু ডান্সের জন্য ডাক আসলেই ওকে যেতে হয়। তা এগুলোই করছে, এগুলোর সাথেও পড়াশোনাটাও করতে চাইছে, কারণ কিছুই করতে পারিনি। হ্যাঁ, একটা সময় ভলিবল শিখিয়েছি, নাচ শিখেছে, গিটার শিখেছে, জিমনাস্টিক শিখেছে, ড্রয়িং শিখেছে। তখন ওর বাবার সামর্থ্য ছিল যথেষ্ট পরিমাণ, ছেলেটাকে আমরা শেখানোর চেষ্টা করেছি, কিন্তু এখন আমার সামর্থ্য নেই। তাই এখন যখন যেটা পায় তখন সেটা করে। একটা বাঁধা ধরা ছিল ঠিকই, কিন্তু সকালবেলায় যেতে হতো, রাত্রি হয়ে যেত বাড়ি ফিরতে। তা সেই কারণেই কাজটা ছাড়তে বাধ্য হলো। তা এই ধরনের কাজই এখন করে, তোমাদের বলে দিলাম। আর ভিডিও ক্যামেরাটা বলতে পারো ওর স্বপ্ন আর ডান্স, এই দুটো ও কিন্তু খুবভাবেই শিখেছে বা এডিটিংও করে এখন। এই যে ভিডিওগুলো তৈরি হয় এগুলোর এডিটিংও ও করে, টুকটাক করে করে, পার্মানেন্টভাবে কিছু করে না। আর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে চাইছে, দেখা যাক, সবই উপরওয়ালার ইচ্ছা। আর ছোট ছেলের এইভাবে বিপদ আবার একটা যে চলে আসবে বুঝতে পারিনি। কী করব কিছুই বুঝতে পারছি না, দিশাহীন হয়ে যাচ্ছি, আরও ভেঙে পড়ছি যে একটা বিপদ না যেতে যেতেই আবার একটা বিপদ। আর আমার ছোট ছেলে তো কিছুই বলতে পারে না, ওর মনের কষ্টটা না। আর ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই কষ্টকর, কারণ মানুষ বলতে আমরা দুটোই মেয়ে, সেই কারণেই অনেক কিছুই সমস্যা হয়ে যায়। যদি আমার লোকজন কেউ থাকতো কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন অনেক অসুবিধার মধ্যেই পড়ে গেছি।
মন না চাইলেও ঠাকুরকে ডাকছি যে সেরকম কিছু যেন না হয় ওর মাথায়, কারণ এটার জন্য ও খুব কষ্ট পাচ্ছে। যতটুকু বলার ছিলই সবটাই তোমাদের বললাম যে বড় ছেলের ব্যাপারে তো সেইভাবে কিছুই বলা হয়নি। শিখেছে অনেক কিছু, অনেক কিছু শেখানোর চেষ্টা করেছি। ভেবেছিলাম যে একটা ছেলে এরকম, ওকে ওর ট্রিটমেন্ট করব, বড় ছেলেটাকে মানুষের মতন মানুষ তৈরি করব, যেন সব কিছু জানে। ওর বাবার ইচ্ছা ছিল ও সব কিছু শিখুক, সব কিছু জানুক। হোটেল ম্যানেজমেন্ট পড়ানোর খুব ইচ্ছা ছিল। হ্যাঁ, ছেলের প্রত্যেকটা বন্ধুই হোটেল ম্যানেজমেন্ট পড়ছে এখন, ওর বাবারও খুব ইচ্ছা ছিল, কিন্তু সবার সব ইচ্ছাই তো পূরণ হয় না। এইভাবে কখনো বুঝতেও পারিনি যে মানুষটা চলে যাবে আমাদের ছেড়ে। তাহলে হয়তো ছেলেকে এইসবগুলো না শিখিয়েই, শুধু পড়াশোনা শিখিয়েই কোনো কাজের কিছু শেখাতাম। আর এগুলো তো আমরা কেউই জানতে পারি না। আমি তো কখনোই ভাবতে পারিনি যে ওই মানুষটা আমায় ছেড়ে চলে যেতে পারে। সব সময় তো জানতাম যে ওর কোলেই মাথা দিয়ে মরবো বা মাথায় সিঁদুর নিয়ে মরবো। তা মানুষের কি এই কোনো ইচ্ছাই পূরণ হয় না। আর একটা জিনিস ভুল করেছি, আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে পুজো আচ্ছায় এত সময় না দিয়ে যদি নিজেরা আরও একটু সময় কাটাতাম হয়তো ভালো করতাম। সারা দিন ঠাকুর ঠাকুর, পুজো পুজো, এই উপোস ওই উপোস, এই মন্দিরে মানত ওই মন্দিরে মানত, এগুলো না করে যদি দুজনে অনেকটা সময় আরও কাটাতাম হয়তো ভালো করতাম। হয়তো অনেকের এটা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। আমরা ভুল করেছি, অনেক ভুল করেছি। তাই ঠাকুর যদি সত্যিই থেকে থাকে আমার পাশে থাকুক এবার, নিশ্চয়ই তাকে সেবা করব, নিশ্চয়ই তাকে ডাকবো। তার আগে তো নয়, সিংহাসন এরম ফাঁকাই রাখবো। যারা নতুন করে আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, সবাই একটা লাইক করো। আর যারা নতুন এসেছো আমার বড় ছেলেকে চেনো না, ছবি দিয়ে দিলাম, দেখো এটা আমার বড় ছেলে, ওর নাম আকাশ, আর ছোট ছেলে ওর নাম নিলয়। সবাই ওকে দেখেছো, সবাই ভালো থেকো।